রাজনীতিতে নেমে আমরা যেন কার গা না করি আমরা যেন পরিবেশকে নষ্ট না করি আমরা যেন কেউ গায়ের জোর খাটানোর চেষ্টা না করি আমরা যেন কালো টাকা দিয়ে কেউ মানুষের বিবেক কেনার দুঃসাহস না দেখায় টাকা দিয়ে তো ভাই আপনি গরু ছাগল মুরগি কিনবেন মানুষ কিনবেন কেন মানুষ তো আশ্বাস মন্দ করে টাকা মানুষের দিকে বাড়ানোর মানেই হচ্ছে তাকে অপমান করা এরকম কেউ মেহরবানি করে করবেন না আমরা তো করার প্রশ্নই উঠে না এটা আমাদের প্র্যাকটিসে নাই আমাদের চিন্তায় নাই কল্পনায় নাই আমরা এটাকে ঘৃণা করি আমরা সংস্কারের দিকে যতবার এগোতে চেয়েছি কেউ না কেউ আমাদেরকে কোমর দলে দিকে টেনে রেখেছে এটা চাই না ওইটা চাই না এটার দরকার নাই শুধুমাত্র ইলেকশন দরকার তো ইলেকশন তো আগেও হয়েছে ইলেকশন তো এই দেশের মানুষকে কল্যাণ এবং মুক্তি দিতে পারেনি ইলেকশন অবশ্যই প্রয়োজন তবে ইলেকশনের মতো ইলেকশন প্রয়োজন এখন পর্যন্ত আমরা কাঙ্ক্ষিত সংস্কারটা এনে দিতে তাদেরকে পারলাম না এটা আমাদের আফসোস কেন পারলাম না আপনারা জানেন ওই পুরানো স্টাইলের ইলেকশন দিয়ে দেশে কোন কল্যাণ কেউ দিতে পারবে না এটা ইম্পসিবল আমরা একটা অর্থবহ নির্বাচন একটা সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি ক্ষেত্রে বন্ধ সকল সংগঠন সকল প্রার্থী যারা কর্মী সহযোগী নেতৃবৃন্দ সবাইকে আমরা অনুরোধ জানাব রাজনীতিটা রাজনীতি দিয়ে যেন হয় রাজনীতিটা যেন নীতি দিয়ে হয় এই যে জেনারেশনে একটা ভোটও দিতে পারবো না এই যে মানুষগুলা গত তিন তিনটা নির্বাচনে ভোট কেন্দ্রে যাওয়ার কোনো গর্ব অনুভব করলো না বা পরিবেশ পেল না আগামী নির্বাচন যেন তার সবকিছুর জবাব দিতে সক্ষম হয় একটা সুষ্ঠু নির্বাচন হোক এই নির্বাচনের মধ্য দিয়ে যে দল আসবে আমরা তাদেরকে অভিনন্দন জানাবো এই কোনূপ ভাবে আমরা যদি আল্লাহর ইচ্ছে এবং আপনাদের পুয়া ভালোবাসায় আসি আমরা তাদের কাছে প্রত্যাশা করবো তারাও আমাদেরকে অভিনন্দন জানাবেন সাহায্য রাজনীতির ফুটে ফুটেব এবং আমাদের দেশ কল্যাণের রাজনীতির দিকে এগিয়ে যাক যদি আমাদের কথায় আস্থা রেখে একজন মানুষের মধ্যে এটাই বুঝবো আমাদের সফলতা আর আমাদের উপরে যদি আস্থা না থাকে আর সব মুখ যদি কিনে এনে বাক্সে আমরা ঢুকিয়ে এটা আমাদের নির্লজ্জ ব্যর্থতা আমরা ওই নির্লজ্জ ব্যর্থতার দিকে যেতে চাই না বউটা পারা মানব আপনি কারে দিবেন না দিবেন তবে অবশ্যই